শুটিং করতে আসছি, বাট কাজে মন বসাতে পারছি না। ওই দিনও শুটিংই ছিল, কিন্তু সেদিনও আমার মনের অবস্থা একই ছিল। মনটাকে বোঝাতে পারছি না, মানুষ তো। তাই ভাবুন তো, যে পিতামাতা তার তিন তিনটা সন্তানকে চিরবিদায় দিয়েছে, দু দুটা সন্তানকে চিরবিদায় দিয়েছে, যে ফ্যামিলিতে একটা সন্তান, অনেক বাবা মা সন্তানদের বাঁচাতে গিয়ে মারা গিয়েছেন, ভাবুন তো ওই ফ্যামিলির কী অবস্থা। আল্লাহ ওনাদের ওই শোক সহ্য করার শক্তি দেখ, ক্ষমতা দেখ। মেহরিন ম্যাডাম, মাসুকা ম্যাডাম, ওনারা ম্যাডাম, কিন্তু ওনাদের কিন্তু একটা পরিচয় আছে, ওনারা মা। তাই মা হয়ে সন্তানদের এরকম বিপদে ফেলে যেতে পারেনি। সন্তানদের বাঁচাতে গিয়ে উনি দুজনেই জীবন দিয়ে গেছেন। মাসুকা ম্যাডাম তো বলেছেন যে আমার দেহটাকে আমার ফ্যামিলির কাছে পৌঁছে দিও। কী আর বলবো, আল্লাহ ওনাদের জান্নাতবাসী করুক, ফুলের বাগিচায় শোয়ায় রাখুক, ওনাদের পরিবারের প্রত্যেককে শোক সহ্য করার ক্ষমতা দিক। সবাই আমরা চলে যাব এই পৃথিবীতে, কেউ বাঁচব না, কেউ থাকবো না। সে নির্দিষ্ট সময়ে যার ততদিন হায়াত থাকবে সে ততদিনই বাঁচবে। তারপরেও কিছু স্বাভাবিক হলে সেটা মানুষ মানে মানতে পারে, কিন্তু অস্বাভাবিক হলে সেটা কেউ মানতে পারে না। অস্বাভাবিক কোনো কিছুই সহ্যও করা যায় না, মানাও যায় না। একটা ট্রমার মধ্যে দিয়ে আমরা আছি আসলে, যে কোনো বিমান গেছে, আকাশের দিকে তাকাই, আগুন লাগে কি না, বিধ্বস্ত হয় কি না, এই যে একটা ভয়, ট্রমা, এটা কাটতে মানে আমাদের কাটাতে অনেক সময় লাগবে। খুব সহজে আমরা এটা মানে কাটাতে পারবো না, একটা ভয় কাজ করবেই। যাই হোক, কি আর বলবো, আল্লাহ ওই শোকাগত ফ্যামিলিকে শোক সহ্য করার ক্ষমতা দিক, আমাদেরকে এই ট্রমা, এই ভয় কাটার শক্তি দিক। দেশের পরিস্থিতি ভালো হোক, শান্ত হোক, সবাই ভালো থাকুক, সুন্দর জীবনযাপন করুক, তাই চাই।